হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে ফিফথ সেমিস্টারে Major সোসিওলজি নিয়ে, তাদের জন্য আজকে Major পেপার 11-এর লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব 2025-এর জন্য। কেমন? তোমাদের রয়েছে social problems in India major paper 11-এ। এই সোশ্যাল প্রবলেমস ইন ইন্ডিয়া থেকে কোন কোন বিষয়গুলো তোমরা পড়ে যাবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে ক্লাস করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমাদেরই অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। পরবর্তী সেমিস্টারের কোর্স যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের শুরু হবে 15 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত আমাদের অ্যাডমিশন চলবে, রেজিস্ট্রেশন চলবে এবং আমাদের 10 জানুয়ারি থেকে আমাদের কিন্তু পরবর্তী সেমিস্টারের ক্লাসগুলো আরম্ভ হবে। তো যারা অ্যাডমিশন নেওয়ার আমাদের নাম্বারটা সেভ করে রাখো এবং অ্যাডমিশনটা নিতে পারবে। তো প্রশ্নমান 3-এর জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে চলো আমরা একটু জেনে নিচ্ছি। প্রশ্নমান 3-এর জন্য পড়বে social problem, problems of youth, characteristics of a social problem, then types of social problems, unemployment, women trafficking, rural and urban poverty, then খালি poverty রয়েছে একটা, Indian government poverty alleviation programme, then রয়েছে করাপশন রয়েছে, ডাউরি রয়েছে, ইলিটারেসি রয়েছে, then name two significant literacy programs in India, তারপর রয়েছে ডোমেস্টিক ভায়োলেন্স রয়েছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট অ্যাট ওয়ার্কপ্লেস রয়েছে, ইউথ আনরেস্ট রয়েছে, জুভেনাইল ডেলিকুয়েন্সি রয়েছে, চাইল্ড লেবার, দেন রয়েছে করাপশন রয়েছে, করাপশনটা দুবার হয়ে গেছে, ওল্ড এজ প্রবলেম রয়েছে। এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়তেই হচ্ছে। প্রশ্নমান 6-এর জন্য তোমরা যেগুলো পড়বে, explain the concept of social problems and differentiate between personal and social problems, very very important. Personal মানে ব্যক্তিগত সমস্যা এবং সোশ্যাল মানে সামাজিক সমস্যা। তোমাকে কি বলছে এখানে যে ব্যক্তিগত এবং সামাজিক সমস্যার মধ্যে ডিফারেন্সিয়েট মানে পার্থক্যগুলো কি কি রয়েছে, এই পার্থক্যগুলো কিন্তু ভালো করে পড়ে যেতে হবে। নেক্সট রয়েছে discuss the different types of social problems with examples, মানে সামাজিক সমস্যা কত রকমের হয় সেই সম্পর্কে তোমাকে একটা উদাহরণ দিয়ে লিখতে বলেছে। নেক্সট বলছে analyse the causes of unemployment in the Indian context, এই কোশ্চেনটাও ভীষণ গুরুত্বপূর্ণ। Briefly discuss the major consequences of unemployment on individuals and society. Next বলছে explain the concept of poverty and the differentiate between absolute and relative poverty. Next রয়েছে analyze the causes and impact of poverty in urban areas of India. Next রয়েছে write a short note on any three poverty alleviation programs by the Indian government? Okay, <clears throat> next question রয়েছে, discuss the social and economic causes of women trafficking, মানে নারী পাচার বলে আমরা যেটাকে বুঝি, ঠিক আছে, তার সামাজিক এবং অর্থনৈতিক কারণগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট বলছে explain the major causes and consequences of corruption in public life. Next, discuss the concept of child labor and its detrimental impact on children. Next, define illiteracy and explain its socio-economic causes. Next, discuss the causes of old age problem in the changing Indian family structure. Next, discuss the concept of domestic violence and its major forms in India. Explain dowry as a social problem and briefly mention the provisions of the Dowry Prohibition Act 1961. Next, analyze the social and physiological causes of juvenile delinquency. Next রয়েছে discuss the factors contributing to youth unrest and agitation in contemporary India. পড়তে হবে না ভালো মতো। Next, briefly discuss the measures to elaborate the old age problems. Okay, এটা 6-এ পড়ে নাও, 3-এ পড়ার প্রয়োজন নেই। ওকে, নেক্সট 12 মার্কসের জন্য কিছু প্রবলেম রয়েছে, এখানে প্রবলেম যুক্ত কোশ্চেন্স গুলো রয়েছে। Critically examine the meaning and definition of social problems, discuss the various types and the criteria used to identify them in Indian society. Next, define unemployment and explain its various types. Analyze the deep-rooted causes and consequences of unemployment in India. Next রয়েছে define poverty, discuss in detail the various causes and impact of poverty in both rural and urban India. Suggest effective measures for its elevation. Next, elaborate on the concept and definition of corruption. Analyze the major causes that lead to corruption and its comprehensive consequences on the social, economic and political fabric of the nation. Define illiteracy, discuss the various causes of illiteracy in India. এই কোশ্চেনটা very very important. Next রয়েছে analyze domestic violence as a severe gender issue. Discuss the provisions and limitations of the Protection of Women from Domestic Violence Act 2005. Okay.
Define sexual harassment, discuss the importance of sexual harassment of women at workplace, very very important এটা। নেক্সট রয়েছে discuss dowry as a deeply entrenched social evil. Analyze the causes and its harmful consequences of the dowry system on women and society. Next হচ্ছে what is women trafficking? Discuss its causes and consequences and suggest a comprehensive strategy involving legal, social and rehabilitation measures to combat this problem. Next, analyze the phenomenon of youth unrest and agitation in India. Okay, এই কোশ্চেনটা অত ভালো মতো দরকার নেই পড়া, এটা 6 পড়লে হবে। জুভিনিয়াল ডেলিকুয়েন্সি, এই কোশ্চেনটাও আমাদের অত বড়তে পড়ার প্রয়োজন নেই, আমার মনে হয় যেটা 6-এর জন্য পড়লে এনাফ। চাইল্ড লেবারটা ছোটতে পড়লেই এনাফ, এখানে বড়তে পড়ার প্রয়োজন নেই আমার মনে হচ্ছে, এটা 3 অথবা 6-এর মতন করে পড়ে নেবে এই কোশ্চেনগুলো। ওল্ড এজ প্রবলেমটা আমি বলেছিলাম যে অলরেডি আমরা এটা 3-এ বা 6-এ পড়ে নেব, এটা বড়তে না পড়লেও চলবে। করাপশনের ওপরে কোশ্চেন্স আমি অলরেডি দিয়েছি, এটাও আমাদের 6-এ পড়বে বা 3-এ পড়বে, ঠিক আছে। Discuss the inter relationship between poverty and literacy as major socio economic problems in India, এই কোশ্চেনটা একটু ভালো করে পড়তে পারো। Then analyse how gender issues, gender ইস্যুর ওপরেও কিন্তু অবশ্যই তোমরা পড়তে পারো। Domestic violence, then dowry etcetera যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো অবশ্যই পড়বে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের লাস্ট মিনিট সাজেশন। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের কাছে ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো Gyan Jyoti Coaching Center এ সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকবার। যারা ভাবছো সিক্স সেমিস্টারে অ্যাডমিশন নেবে, তোমাদের জুনিয়র ভাই বোনরা যারা ফোর্থ অথবা সেকেন্ডে অ্যাডমিশন নিতে চাচ্ছে বা ফার্স্ট সেমিস্টারে যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে অবশ্যই রেফার করবে আমাদের অফিসিয়াল নাম্বার এবং বলবে যে আমাদের সেন্টারে যুক্ত হওয়ার কথা, তার কারণ তারা সমস্ত কিছু এখান থেকে পাচ্ছে, তাই না? দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.